নমস্কার, Hata Khunti Jomjomati রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি একটা সোয়াবিনের মজাদার রেসিপি নিয়ে। সোয়াবিনটাকে আগেই আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে সামান্য আরেকটু নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা সোয়াবিনটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার, ধনেপাতা, একটা গোটা পাতিলেবুর রস আর 2 চামচ মতন সুজি দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আপনাদের যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার থাকবে না তারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা অথবা বেসনও ব্যবহার করতে পারেন। এবারে লম্বাকৃতি মতন তৈরি করে নিয়ে সেগুলোকে দু পিঠ ভালো করে তেলে ভেজে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে রাখার পর এবারে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য নুন দিয়ে ভালো করে আমি এটাকে লাল করে ভেজে নিচ্ছি। এবারে এক এক করে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা টমেটো পিউরি দিয়ে ভালো করে এটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন এটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য মিষ্টি দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা ফেটানো টক দই দিয়ে দিলাম এর মধ্যে। যখন এটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবারে 2 কাপ মতন গরম জল ঢেলে দিয়ে ভালো করে যখন মশলাটা ফুটে উঠবে, ঝোলটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে আলুগুলো দিয়ে বলসগুলো দিয়ে দেবো। বলসগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বলসগুলো ভেঙে যেতে পারে। এবার 1 চামচ মতন কেওড়ার জল দিয়ে গরম মশলা আর ধনেপাতা দিয়ে আমি এটাকে সার্ভ করব। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।